লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান। সিভিল সার্জনের কার্যালয়, সুনামগঞ্জ। পদ স্বাস্থ্য সহকারী। সময় নব্বই মিনিট, পূর্ণমান আশি। পরীক্ষা উনিশ এপ্রিল দুই হাজার চব্বিশ। বাংলা। এক কথায় প্রকাশ করুন। অন্য গাছের উপর যে গাছ জন্মায়, পরগাছা। যে বেশি কথা বলে, বাচাল। লাভ করার ইচ্ছা, লিপ্সা। পটে আঁকে যে, পটুয়া। যা বলা হয়নি, অনুক্ত। সন্ধি বিচ্ছেদ করুন। পরীক্ষা, পরিযোগ ইক্ষা। উচ্ছেদ, উদ্যোগ ছেদ। গবাদি, গো যোগ আদি। দিগন্ত, দিক যোগ অন্ত। জনৈক, জনযোগ এক। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। উপকূল, কুলের সমীপে, অব্যয়ীভাব সমাস। শতাব্দী, শত অব্দের সমাহার, দ্বিগু সমাস। ত্রিফলা, ত্রিফলের সমাহার, দ্বিগু সমাস। গায়ে হলুদ, গায়ে হলুদ দেয়া হয় যে অনুষ্ঠানে, মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। মন মাঝি, মন রূপ মাঝি, রূপক কর্মধারয় সমাস। নিচের শব্দগুলোর বিপরীত শব্দ লিখুন। দিন, রাত। ধনী, দরিদ্র। আদান, প্রদান। আশু, বিলম্ব। মুক্ত, আটক। নিচের বাগধারাসমূহের অর্থ লিখুন। আমড়া কাঠের ঢেকি অর্থ অকেজো লোক, অপদার্থ। এমন আমড়া কাঠের ঢেকি আমার কোন কাজে লাগবে? ইতর বিশেষ অর্থ প্রভেদ, পার্থক্য। কাজী সাহেব নিজের ছেলে আর ভাইয়ের ছেলের মধ্যে কোনরূপ ইতর বিশেষ না করে এক রকম পোশাক কিনতেন। আঠারো মাসে বছর অর্থ দীর্ঘসূত্রতা, ঢিলেমি। সরকারি অফিসে তো আঠারো মাসে বছর, কাজ তাড়াতাড়ি হবে কি করে? নয় ছয় অর্থ অপব্যয়, অপচয়, ছড়াছড়ি। অযোগ্য লোকের হাতে পড়ে ব্যবসার টাকা নয় ছয় হয়ে গেল। অরণ্যে রোদন অর্থ বৃথা চেষ্টা, নিষ্ফল অনুনয়। কৃপণ লোকের কাছে কিছু চাওয়া আর অরণ্যে রোদন করা একই কথা। সাধারণ জ্ঞান। নিচের প্রশ্নগুলো সংক্ষিপ্ত উত্তর লিখুন। বাংলাদেশের বিজয় দিবস কত তারিখ? ষোলো ডিসেম্বর।
ছয় দফা আন্দোলন কত সালে হয়েছিল? উনিশশো ছেষট্টি সালে। বর্তমান বাংলা সাল কত? চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। বাংলাদেশের সংবিধান দিবস কবে? চার নভেম্বর। ঢাকায় মেট্রো রেল সর্বপ্রথম কবে চালু হয়? আঠাশ ডিসেম্বর দুই হাজার বাইশ। বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস কত তারিখ? চোদ্দ ডিসেম্বর। শেখ মুজিবুর রহমানকে জাতির জনক ঘোষণা করা হয় কবে? তিন মার্চ উনিশশো একাত্তর সালে। কোন মশা ডেঙ্গু রোগ ছড়ায়? এডিস। মানবদেহে কিডনি সাধারণত কয়টি? দুইটি। ইরাটম কি? উন্নত জাতের ধান। জান্নাতাবাদ কার পূর্ব নাম? বাংলাদেশ। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন তারিখে উদযাপিত হয়? একুশ ফেব্রুয়ারি। জেল হত্যা দিবস কত তারিখ? তিন নভেম্বর। সুনামগঞ্জ এর নতুন উপজেলার নাম কি? মধ্যনগর। ফাও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Rome, Italy. নিচের সংক্ষিপ্ত রূপ সমূহের পূর্ণরূপ লিখুন। W H O World Health Organization, UNICEF United Nations Children's Fund, G F A T M Global Fund to Fight AIDS, Tuberculosis and Malaria, U N F P A United Nations Population Fund, I M F International Monetary Fund. English. নিচের বাক্যসমূহের ইংরেজি অনুবাদ লিখুন। অল্প বিদ্যা ভয়ঙ্করী। A little learning is a dangerous thing. সাত দিন ধরে বৃষ্টি হচ্ছে। It has been raining for seven days. তিনি রোজ খবরের কাগজ পড়েন। He reads newspaper every day. Sundarban বাংলাদেশের দক্ষিণে অবস্থিত। The Sundarban is to the south of Bangladesh. লোভে পাপ, পাপে মৃত্যু। Greed leads to sin and sin leads to death. Fill in the blanks with suitable preposition. Never jeer dash the poor. At. He walked dash the store. To.
The painting hangs dash the fireplace, above. Did you find your phone dash the bed, on. Tit dash tat, for. Make a sentence with the following. All in all অর্থ সর্বে সর্বা, self sufficient, powerful. Nobody is all in all nowadays. Cats and dogs অর্থ মুষলধারে, heavily, torrentially. It has been raining cats and dogs since morning. By and by অর্থ শীঘ্রই, soon, before long. He will come here by and by. Bone of contention ঝগড়ার বিষয় বা কারণ, issue of discord, matter of dispute. The piece of land is the bone of contention between the two brothers. In consequence of অর্থ ফলশ্রুতিতে, পরিণামে, as a result of. She lost a lot of money in consequence of some risky investment. Write five sentences about vaccine. Answer দেওয়া আছে, চাইলে ভিডিও পজ করে দেখে নিতে পারেন বা নোট করে নিতে পারেন। গণিত। আটচল্লিশ জন শ্রমিক একটি কাজ দশ দিনে করতে পারে, আট দিনে শেষ করতে হলে নতুন কতজন শ্রমিক লাগবে? সমাধান দেওয়া আছে, চাইলে ভিডিও পজ করে দেখে নিতে পারেন বা নোট করে নিতে পারেন। উৎপাদকে বিশ্লেষণ করুন, X square minus three X minus twenty eight. একটি চৌবাচ্চার দৈর্ঘ্য পাঁচ মিটার, প্রস্থ তিন মিটার, উচ্চতা চার মিটার, এর আয়তন কত? Thank you for watching the video. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল বাটনটিতে ক্লিক করুন নিয়মিত আপডেট নোটিফিকেশান এবং নিয়মিত বিভিন্ন পরীক্ষার প্রশ্ন সমাধান পাওয়ার জন্য। ধন্যবাদ।